আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য বড় ধরনের একটা স্পেশাল অফার নিয়ে আসছি। আজকে মজুর দামে দিব খানদানি রেডি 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 ড্রেসের নিউ শিপমেন্ট, হ্যান্ড ওয়ার্কে কাজ করা খুবই অসাধারণ এই দামি দামি খানদানি রেডি ড্রেস, যেগুলো রেডি থ্রি পিস কালেকশন, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে আগামীকাল রোজ সোমবারের জন্য একটা বড় ধরনের স্পেশাল অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ইনশাআল্লাহ, এই যে এত সুন্দর দামি দামি এই খানদানি রেডি ড্রেস, যেগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মজুরির চেয়ে কম দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অসাধারণ সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি সিক্স। নিচের কপারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, প্লাস বডিতে সেলফ ইয়োকটা কিন্তু অসাধারণ, এত দামি। ওরে মাশাআল্লাহ, এটা হলো স্লিভস, এটা হলো প্যান্ট, আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা জোস, যেটা একবারে প্রিমিয়াম নেটের উপরে চারপাশে কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। এটার কালারটা দেখেন না, অসাধারণ, এত সুন্দর ড্রেস, এত সস্তায়, এত ভালো মানের কালেকশনগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল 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 অফারে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব? ওরে সর্বনাশ, প্রত্যেকটা খানদানি প্রিমিয়াম এই রেডি ড্রেসের প্রাইসগুলো যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তা। এটা আরো একটা কালার রয়েছে ইয়েলো কালার, এটা ডাবল কপারের উপরে প্যাটওয়ার্ক বোর্ডিং এর উপরে কাজ করা, খুবই স্মার্ট, খুবই সুন্দর জোস ড্রেস, এত সস্তায় এত ভালো মানের কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এগুলো দেখেন তো, ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন টোটালি আলাদা। আর সাইজটা আবারও বলে দিচ্ছি, ফর্টি থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবেল সাইজ। এটা করে যা ম্যারুন কালার, এটা নিচে কপারটা দেখেন সম্পূর্ণ রয়েছে ইউনিক, একবারে ডিজাইনার আপডেট লেটেস্ট সুন্দর জোস, এতটা ভালো মানের ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবার একটি স্পেশাল ভাইরাল অফারে। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ড্রেসের প্রাইসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি স্পেশাল স্পেশাল অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব? ড্রেসটা দেখেন কত সুন্দর, আর এটা আরেক কপারটা দেখেন একবার স্ট্যান্ডার্ড। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত দামি এত ভাইরাল ড্রেসগুলো, যেটা একবার ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা এটা কালারটা দেখেন কত সুন্দর, আর এটা নিচে কপারটা দেখেন একবারে সে লেভেলের একটা স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাআল্লাহ, কালারটা দেখেন, কম্বিনেশন দেখেন, একবারে স্ট্যান্ডার্ড ড্রেস। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বিয়ে পার্টি ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কনফার্ম করে দিতে পারেন, কোনোটা কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অসাধারণ।
একবারে খানদানি একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড একটা ব্রাইডাল ড্রেস, খুবই ভালো মানের এই থ্রি পিস কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।